আপনারা যে আন্দোলনটা এতক্ষণ দেখছেন, পরবর্তী সময়ে আপনারা শুনবেন এই ঘটনাটা সন্দেশখালির ঘটনা নয়, নন্দীগ্রামের ঘটনা, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ঘটনা বলছি। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ মহিলা পুরুষ সবাই মিলে যে জব কার্ডের টাকাও দেয়নি, পঞ্চায়েতের কোনো সমস্যা হলেও ওরা সলভ করে না যদি আপনি বিরোধী দল করে থাকেন।
লোকসভা ভোটের মুখে ফের চর্চায় নন্দীগ্রাম, আর খানিকটা সন্দেশখালির ছায়া। স্বাস্থ্যসাথীর কার্ডের জন্য আবেদন করলে নাকি বাড়ি বাড়ি ফোন করে খোঁজ খবর নেওয়া হতো, কে কোন বাড়ির মেয়ে বউ।
এই দাবিগুলো স্পষ্টতই বলছেন সমস্ত অভিযোগকারীরা, তার বাড়ি ঘিরে ফেলেছে। দেখুন একবার ওনারা কি বলছেন অভিযোগটায়।
এছাড়াও অভিযোগ রয়েছে 100 দিনের কাজের টাকা, জব কার্ড, আবাস যোজনার মতো একাধিক ক্ষেত্রে। সেই অভিযোগের ভিত্তিতেই তৃণমূল নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তার বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা এবং গ্রামবাসীদের একাংশ। নন্দীগ্রাম ঘোলপুকুর এলাকার বাসিন্দা তৃণমূল নেতা প্রকাশ মাল। ঘোলপুকুরের মহিলাদের দাবি, স্বাস্থ্যসাথীর কার্ড সহ সরকারি একাধিক প্রকল্প পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তাদের ফর্ম ফিল আপ করানো হয়েছে, কিন্তু পরে কোনো আশ্বাস পূরণ করেনি ওই তৃণমূল নেতা, যার নাম প্রকাশ মাল। গ্রামবাসীর আরো দাবি, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমরা কিছুই পাইনি, স্বাস্থ্যসাথীর কাদের জন্য সব দরখাস্ত জমা দিয়ে এসেছি, তারপর বাড়িতে ফোন করে যাচাই করছে। এরাখানকার বয়স্ক থেকে তরুণ, সেই সঙ্গে মহিলারা সবাই অভিযোগ তুলছেন এই তৃণমূল নেতা প্রকাশ মালের বিরুদ্ধে। তাদের দাবি, জব কার্ড সহ একাধিক প্রকল্পের টাকা মেরে নিয়েছে ওই তৃণমূল নেতা, তাই তারা বাধ্য হয়ে তার বাড়ি ঘেরাও করেছেন। এরকমই এক বিক্ষোভকারী কাকলি প্রধান পাল, তিনি কি বলছেন শুনুন তার বক্তব্য।
শুধু প্রকাশ মালের বাড়ি ঘেরাও হয়েছে তা হবে না, আরো সুকেশ মান্নার বাড়ি ঘেরাও করতে হবে, কারণ উনি অঞ্চল প্রধান ছিলেন। অনেকের সমস্যা এখনো আছে, মেটাতে পারেনি। আমার বাবা মারা গেছে 2017 সালে, এখনো আমরা ওয়ারিশ সার্টিফিকেট পাইনি। আমাদের বাড়িতে যা যা সমস্যা সবাই সুকেশ মান্না আর প্রকাশ মাল হচ্ছে নেতা লিডার, এদের ডাকে আমাদের মানে বাড়িতে থাকার মানে গে রাখে না এরা, এমন উপদ্রব। আমরা রেশন কার্ডটাও ঠিকঠাক ভাবে পাইনি, ছোট রেশন কার্ড এসেছিল আটকে রেখে আমরা রেশনের জন্য অনেক এদের বাড়িতে ছুটেছি, তিনবার মানে পঞ্চায়েতের বাড়িতেও গেছি, মনোরঞ্জন খাড়া আমাদের পঞ্চায়েত, উনার বাড়িতে অনেকবার ছুটেছি, ওনারা কোনো কথাই নেয় না, আমাদেরকে কুকুরের মতন আমাদের সঙ্গে ব্যবহার করেছে। এখনো পর্যন্ত আমরা যে সমস্যাগুলো আছি, আইবিএস এর টাকা দেবে বলে 5000 টাকা বাড়ি থেকে নিয়ে আসছে, আমি নিজে বাড়িতে দিয়ে গেছি, সে টাকা আমার রিটার্ন দিক। জব কার্ড এখনো হয়নি, জব কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, অঞ্চলে খোঁজ নিয়ে দেখলাম যে জব কার্ড হয়ে গেছে, সেই জব কার্ড কোথায় গেল?
এখন আমাদের জব কার্ড টাকা যেগুলো নিয়ে রেখেছে ওগুলো রিটার্ন ফেরত দিক। আমাদের যা সমস্যাগুলো করে রেখেছে ওই সব সমস্যা মিটাক। উনি বাড়িতে আছেন, উনি বাড়ির মধ্যে লুকিয়ে আছেন, বাড়ি থেকে বেরোক। আমাদের সমস্ত দাবি উনাকে মানতে হবে। উনি একার নয়, সুকেশ মানাও আছে। এরা দুজন বসে আগে আমাদের সব যা আছে যাবতীয় সমস্যা এগুলো মিটাক। উনারা লুকিয়ে আছেন কেন?
আরও এক গ্রামবাসীর দাবি, আমফানের সময় তাদের এলাকার বেশ কিছু পানের বরজ ক্ষতিগ্রস্ত হয়েছিল। সরকারি অনুদান পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তাদের তৃণমূলের মিটিং মিছিলে নিয়ে যাওয়া হতো, কিন্তু পরে অনুদান দিতে অস্বীকার করেন ওই তৃণমূল নেতা। বিমল শাসমল নামে ওই বিক্ষোভকারী কি বলছেন, ওই এলাকার মানুষ কি বলছেন শুনুন।
আমার হচ্ছে আমফানে পাঁচখানা বরজ পড়ে যায়, আমাকে জোর করে ওরা টিএমসি পার্টিতে নিয়ে যায়। আমি বিজেপি সারা জীবন করতাম, বলছে আপনাকে টাকা পাই দেবো আমাদের যদি মিটিংয়ে এবং মিছিলে যদি যান। আমার কাউকে না জানিয়ে আমি গোপনভাবে আমার বাবা টাকা দিচ্ছ না কেন, আমাকে বলে দিল, সরাসরি বলে দিল যে তোমাকে কে ডাকছিল আমার বাড়িতে, কোনো টাকা নেই, আর তোমার নামে কোনো টাকা অ্যালট হয়নি। আমার কাছে ব্যাংকের অ্যাকাউন্ট লিখে, জমিনের রেকর্ডের জেরক্স লিখে, জব কার্ডের লিখে, সব কিছু দেখিবার পরেও আমাকে এক টাকাই দেয়নি। তো এই রকম ও তো
কতদিন ধরে এইরকম করছে?
ও তো ওর প্রথম থেকেই আজকের ও বিশাল কোটি টাকার মালিক হয়েছে, যবে থেকে ক্ষমতায় এসছে। বাবা সত্যি কথা বলতেছি আপনাকে। এখন আমরা সেই সব টাকা জব কার্ড থেকে বহুত টাকা ও তো কাউকে দেয়নি, তুলে নিচ্ছে, বুঝছেন, বহুত টাকা। তারপরে খালকে চুমুন চাচ্ছে ছেলে বহুত টাকা ও লুটে নিচ্ছে। এখন ও কয়েক কোটি টাকার মালিক, তাহলে কোথেকে হলো? আমাদের জনগণকে এক পয়সা কোনোদিন আমাদের দেয়নি, গরিবের টাকা কোনো সাহায্য কোনো কিছু নয়।
উনি কি বলছেন কি?
উনি বলছেন যে আমাদের কোনো অ্যাকাউন্টে টাকা ঢুকে না, আমরা কি করে?
তবে এই বিক্ষোভ প্রসঙ্গে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সহ সভাপতি শেখ সুফিয়ানের বক্তব্য, রাজনৈতিক কারণে ভোটের সময় একাধিক মিথ্যা ইস্যু তুলে তৃণমূল নেতার বিরুদ্ধে এসব করানো হচ্ছে। যেহেতু ওই এলাকায় তৃণমূল কিছুটা দুর্বল, তাই রাজনৈতিক প্রতিহিংসা মেটাতে তৃণমূলের বিরুদ্ধে এসব চক্রান্ত করা হচ্ছে। এ প্রসঙ্গে বিজেপি নেতা প্রলয় পাল বলেন, তৃণমূলের চুরি ডাকাতি এমন একটা পর্যায়ে চলে গেছে যে